সেখানকার মানুষকে বাধ্য করা হচ্ছে এই গাজা ছেড়ে চলে যাওয়ার জন্য। এখন এই নারিকেল দ্বীপ কি দ্বিতীয় গাজা বানাতে চাচ্ছে সরকার? সরকার তাহলে কেন সেখানে এই যাতায়াত করতে দিচ্ছে না মানুষকে, যেতে দিচ্ছে না জাহাজকে, যেতে দিচ্ছে না ট্রলারকে, যেতে দিচ্ছে না কোনো ব্যবসায়িক কোনো কার্গোকে, কেন? তাহলে কি সরকার কি আমরা বুঝতে পারছি না যে সরকার এই গাজার মতো এই নারিকেল দ্বীপের উপরে একই চক্রান্ত শুরু করেছে? এই চক্রান্ত গাজাবাসীর বিরুদ্ধে যেমন জনগণ মার্চ ফর গাজা করেছে, ঠিক একইভাবে March for Saint Martin, March for নারিকেল দ্বীপ অতি শীঘ্রই সংগঠিত হয়ে তোমার গদিকে ভুলণ্ঠিত করে ফেলবে। সাবধান, সাবধান এই গদির লোভী, সাবধান এই নোবেলের লোভী, এই নোবেলের গর্বকারী, এই ক্ষমতা লোভীরা সাবধান। নোবেল পুরস্কার দিয়ে আমাদেরকে ভুল বুঝিও না। Nobel is a bloody prize. Nobel একটা রক্তাক্ত পুরস্কার, আমরা এই পুরস্কারকে ঘৃণা করি। দেখবেন যত মানুষ শান্তির জন্য নোবেল পেয়েছে তারা প্রত্যেকেই তাদের জাতির সাথে বেইমানি করেছে। এই মিখাইল গর্বাচেভের কথা বলুন, ইয়াসিন আরাফাতের কথা বলুন, একই দৃশ্য। তারা শান্তিতে নোবেল পেয়েছে, এই গর্বাচেভ রাশিয়াকে খান খান করে দিয়েছে। এখন কি এই সরকার তাই করতে চায়? আপনারা জানেন নোবেলের ইতিহাসটা কি? এটা যদিও এ প্রসঙ্গের কথা না, নারিকেল দ্বীপের কথা, তাও বলে রাখি। নোবেল হচ্ছে একটা পুরস্কার যেটা রক্তের বিনিময়ে দেওয়া পুরস্কার। নোবেল পুরস্কার দেওয়া হয় আলফ্রেড নোবেল, আলফ্রেড বার্নার্ড নোবেলের নাম অনুসারে। সে প্রথম বিশ্বযুদ্ধে ডিনামাইট আবিষ্কার করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, প্রচুর ডিনামাইট বিক্রি হয়েছিল, ডিনামাইট দিয়ে মানুষের ঘরবাড়ি গুড়িয়ে দিয়েছিল আর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবন ধ্বংস করেছিল। এই জন্যই নোবেলকে বলা হয় মার্চেন্ট অফ ডেথ। মনে রাখেন কথাটা, মার্চেন্ট অফ ডেথ মানে মৃত্যুর ব্যবসায়ী। এই মৃত্যুর ব্যবসায়ীর মানুষকে মারা টাকা দিয়ে যে টাকা কামিয়েছে, এই টাকার সুদ দিয়ে দেওয়া হয় নোবেল পুরস্কার। আর শান্তি দেওয়া হয় পুরস্কার তাকেই দেওয়া হয় যারা এই নোবেল পুরস্কার নিয়ন্ত্রণ করে, পাশ্চাত্যবাদী সাম্রাজ্যবাদীরা, তাদের স্বার্থ যে রক্ষা করে তাকে। দেখুন, এই মানবিক করিডোর দেওয়ার কথা ভাবছে এই রাখাইনে, অথচ গাজাতে করিডোরের নিয়ে কোনো কথা নাই। দেখুন, এখন গাজাতে প্রতিনিয়ত মুসলমান শহীদ হচ্ছে, শিশুরা না খেয়ে একেবারে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে। তখন এই পাশ্চাত্যবাদী সাম্রাজ্যবাদী মানবতাবাদীদের কোনো আওয়াজ হয় না। ভারতে মুসলমানদেরকে জুলুম করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে মুসলমানদের ঘর বাড়ি, গরুর অজুহাত দিয়ে মুসলমানদের শহীদ করা হচ্ছে। তখন মানবাধিক মানবিক মানবাধিকারের কথা হয় না।
যখন আইনজীবী আলিফকে কুপিয়ে হত্যা করা হয়, মাথা থেকে মগজ বের বের করে ফেলা হয়, তখন মানবাধিকার আসে না। আর যখন কিনা এই কাফের গুলো আমাদের দেশ দখল করতে চায়, তখন তাদেরকে সাহায্য করার জন্য আসে মানবাধিকার। এই মানবাধিকার না, মানব জুলুম বন্ধ করো, এটা আমরা হতে দিতে পারি না। আমাদের এই দেশ, এই জাতি কখনো জুলুম মেনে নেয় নাই। হাদিস শরীফে এসেছে, তুমি জালিমকে সাহায্য করো, মজলুমকে সাহায্য করো। কিভাবে? জালিমকে সাহায্য করো, সে যেন জুলুম না করে, তাকে জুলুম করা থেকে বন্ধ করো। আর মাজলুমকে সাহায্য করো, সে যেন জালিমকে প্রতিহত করে। এই নারিকেল দ্বীপে মানুষেরা মাজলুম, ক্ষুধার্ত, পিপাসার্ত, চিকিৎসাহীন, বাস্তুহীন, এদেরকে সাহায্য করা আপনার আমার দায়িত্ব। মুসলমানের প্রতি মুসলমানের হক। তাই অবশ্যই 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 এই নারিকেল দ্বীপের মানুষের মুক্তির জন্য আমরা তীব্র আন্দোলন এই ঘোষণা দিচ্ছি। এই আন্দোলন শুধু এই মালিবাগ মোড়ের এই ফালিয়াপুর চত্বরে নয়, দেশের গলিতে গলিতে, জেলায় জেলায়, থানায় থানায় অনুষ্ঠিত হচ্ছে, সংগঠিত হচ্ছে। সরকার, এটা সরকার পতনের কারণ হতে পারে। সরকারকে সাবধান থাকতে হবে। কেন পতন হবে? জনগণ যখন তার পেটে খাবার পাবে না, জনগণ যখন জুলুম দেখবে, তখন জনগণ এই কাউকে ফেলে দিতে পরোয়া করবে না। এটা করে নাই। আপনারা দেখেছেন কিভাবে ছাত্র, যুবক, শিশু এরা পর্যন্ত জীবন দিয়েছে। ফেসিস্ট পালিয়ে গেছে, উপকার হয়নি কোনো শক্তি দেখিয়ে। তো সুতরাং কোন শক্তি দেখিয়ে জনগণকে বোঝানো যাবে না। জনগণের শক্তি আর জনগণের আশা আকাঙ্ক্ষাকে মুছতে হবে, জনগণের আবেগকে মূল্য দিতে হবে, জনগণের চাহিদাকে মূল্য দিতে হবে। কয়টা বাজে?